একদিন হজরত আলী রাদিআল্লাহু তাআলা আনহু নামাজের জামাতে শরিক হওয়ার জন্য ঘর থেকে বের হলেন। এদিকে কয়েকজন কাফের ফোন দিয়ে আটলো যাতে হজরত আলী নামাজের জামাতে শরিক না হতে পারে। তাই তারা হজরত আলীর পথে দাঁড়িয়ে রইল। হজরত আলী তাদের কাছে আসলে হজরত আলীকে তারা জিজ্ঞেস করলো, আলী, আমরা তোমার কাছে কিছু জানতে চাই, দয়া করে কি আমাদের বলবে সেই বিষয় সম্পর্কে? হজরত আলী বলল, কি জানতে চাও বলো। কাফেরেরা বলল, হে আলী, তুমি বলো তো কোন প্রজাতির প্রাণী ডিম দেয় আর কোন প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়? সেই কাফেরদের প্রশ্ন শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে প্রশ্নের উত্তর দিলেন, যেই প্রাণীর কান বাহিরে থাকে সেই প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়, আর যেই প্রাণীদের কান ভিতরে থাকে সেই প্রাণীরা ডিম দেয়। এরপর সেই কাফেরেরা লক্ষ্য করে দেখল কথা তো ঠিক। তারা বিস্ময়ে বিমূঢ় হয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমরা নিজেরাও তো এই প্রশ্নের উত্তর জানি না, হজরত আলী কিভাবে এই প্রশ্নের নির্ভুল উত্তর দিল।